হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্ট করে নিয়েছি। তো এখন 10টা বেজে গিয়েছে। তো মেয়েকে অনেক তোলার চেষ্টা করলাম, উঠছে না। তো সেজন্য ভাবলাম আমি বিছানাটা একটু আশপাশ থেকে তুলে তারপরে আরেকটু পরে ওকে তুলবো। তো আমাদের পাখি ডিম পেড়েছে, একটা পাখি অলরেডি ডিমে তা দেওয়ার জন্য বসেছে এবং আরেকটা জোড়ার একটা পাখি মারা গিয়েছে, ও এখন একা আছে। তো আমি বাসায় এসেই শুনেছি যে একটা জোড়া পাখি মারা গিয়েছে, এর জন্য একটা পাখি আমাদের কিনতে হবে খুবই ইমিডিয়েটলি। আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা দেখে থাকবেন, এটাই হচ্ছে আমার বাবার বাড়ির বারান্দা থেকে বাইরের ভিউ। আর এই টাইম ফুল গাছটা এবং এই নতুন এই গাছটা মা লাগিয়েছে। আমি যদিও জানি না এই যে পাতাবাহারির গাছটা, এটা আসলে পাতাবাহারি না, I mean এই নতুন গাছটার নাম কি আমি আসলে জানি না। তো আপনারা কেউ জেনে থাকলে আমাকে একটু জানাবেন এটার নাম কি, অথবা আমরা গুগল সার্চ করলেও দেখতে পারি যে এটার নাম কি। তো যাই হোক, আমি ব্রেকফাস্ট করেছি অনেক আগেই। এখন মা অলরেডি দুপুরের জন্য রান্না শুরু করে দিয়েছে। তো এখানে হচ্ছে মাছের তেল দিয়ে কুমড়ো ভাজি হবে, আর রুপচাঁদা মাছ দিয়ে কচু দিয়ে রান্না হবে, আর হবে টমেটো চাটনি। তো আমি কিচেনে এসেছি, দেখলাম মা অলরেডি রান্না শুরু করেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে মায়ের নিজের রেসিপি, নিজের নিজের মতন করে করে আর কি। তো সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই হচ্ছে রুপচাঁদা মাছ। আপনারা সবাই কম বেশি খেয়েছেন বা চেনেন বা জানেন। অবশ্য সব জায়গায় এটাকে রুপচাঁদা বলে কিনা আমার জানা নেই। যদি কেউ এই মাছটাকে নতুন নামে জেনে থাকেন আমাকে জানাবেন। তো এটা আমার ছোটোবেলা থেকে খুব একটা পছন্দের মাছের তালিকায় ছিল না, বাট এখন মোটামুটি ভালোই লাগে। তো মা কুমড়ো ভাজা মোটামুটি প্রায় শেষের দিকে। এখন মা একটু হলুদ, একটু কাঁচা ঝাল অ্যাড করবে, বাস এটুকুই। তারপরে মা সেকেন্ড প্রিপারেশনের জন্য যাবে। তো এরপরে আমার মেয়ের জন্য রান্নার প্রিপারেশন হচ্ছে এখানে, কারণ ও ঘুম থেকে উঠে যেহেতু একটু দেরি করে উঠছে, ঘুম থেকে উঠে একবারে হয়তো ভাতই খাবে, এই জন্য মা বললো তাহলে একটু ওর জন্য রান্না করে রাখি। তো ওর জন্য জিওল মাছ দিয়ে শুক্তো রান্না হচ্ছে। এদিকে কুমড়ো ভাজি কমপ্লিট, আর মাছ ভাজা শুরু হবে এখন। তো আপনারা দেখতে থাকুন পরবর্তী ভিডিওতে।
খুব সাদামাটা এবং পাতলাভাবেই রান্না করা হচ্ছে। এখানে কড়াইতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে মা সেদ্ধ করা কচুগুলো এর মধ্যে দিয়ে দিয়ে তার মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অ্যাড করে একটু ভাজা ভাজা হলে জল দিয়ে কাঁচা লঙ্কা চেরা দিয়ে তারপরে জলটা একটু ফুটে উঠলে তার মধ্যে মাছ দিয়ে মোটামুটি যার যতটুকু ঝোল রাখা প্রয়োজন মনে করেন সেটা রেখে তরকারি নামিয়ে নিয়েই খেয়ে দেখবেন অসাধারণ টেস্ট। এই মাছটা অনেকে ভুনা করে খায় পেঁয়াজ রসুন দিয়ে, যে যার মতো খেতে পারে। তো আমরা আজকে ভেবেছি যে সাদামাটাভাবেই খাবো, তো এইভাবেই খাচ্ছি। আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমরা এখানে গুঁড়ো মশলা ব্যবহার করেছি, কেউ চাইলে বাটা মশলা ব্যবহার করতে পারেন। আমাদের আসলে হেল্পিং হ্যান্ড আজকে অ্যাবসেন্ট ছিল, সেজন্য মা গুঁড়ো মশলাই ব্যবহার করেছে। এর মধ্যে দুপুর প্রায় 1:30 বাজে, বাবা চলে এসেছে বাসায়। তো বাবা বললো চলো একটু চা করো, তুমি তো সবসময় থাকো না, আমরা একটু চা খাই। তো দুপুরে এই চা খাচ্ছিলাম আমি আর বাবা, সেই চাই আমি বসিয়েছি পাশে। আর মায়ের এখানে তরকারিতে বলক উঠে গিয়েছে, মাছটা ভেজে অলরেডি রাখা আছে একটা পাশে। তো এটা দিয়ে তরকারিটা নামিয়ে নিলেই আমাদের দুপুরের খাবার রেডি। আমি রান্নাঘরে থাকলে আমার মেয়ে আর না হলেও প্রতি 2-3 মিনিটে এক একবার করে চলে আসে। তো অনেকক্ষণ আসেনি রান্নাঘরে, আমি এই জন্য দেখতে যাচ্ছি যে এখানে সে অলরেডি কিছু বয়াম দিয়ে পিরামিড বানিয়ে রেখে কোথায় গেছে, আমি সেটা দেখার জন্য যাচ্ছিলাম। কারণ আসলে ওর এখন যে বয়স, ওকে চোখের আড়াল করা মানে কিছু না কিছু একটা হয়তো মুখে দিচ্ছে, নাহলে কিছু না কিছু একটা ফেলে সেটাকে হয়তো মানে একটা খারাপ কিছু হয়ে যেতে পারে। তো দেখলাম যে না, সে বারান্দায় আছে এবং পাশে আমার বাবাও ছিল, সেজন্য আমি আবার এখান থেকে চলে গেলাম কিচেনে। দুপুরে খাওয়া শেষ, আমি যাচ্ছি একটু ছাদে। মা শুকনো মরিচ রোদ্দুরে দিয়েছিল, এগুলো ভাঙিয়ে গুঁড়ো করে রিজার্ভ করে রাখা হবে, যেহেতু আমাদের মশলা বাটার লোক মাঝে মাঝে থাকে না, তো সেজন্য এটা সারা বছর যেন মা খেতে পারে সেজন্য এটা একটু রোদ্দুরে দিয়ে তারপরে এই ঝালের যে বোটাগুলো আছে এগুলো ছাড়িয়ে ভাঙাতে দিতে হবে। তো সেজন্যই এগুলো এখন নিয়ে যাচ্ছি, যেন গরম থাকতে থাকতে এগুলো একটা বয়মে বা প্লাস্টিকের প্যাকেটে এটাকে সংরক্ষণ করা যায়। তো এরপরে একটু রেস্ট নিব, তারপরে বিকেলের রুটিন শুরু হবে।
আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, বাবাও অলমোস্ট উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়েছে। মা হচ্ছে ঝালের বোটা ছাড়ানো শুরু করেছে, কারণ এগুলো ভাঙাতে দিতে হলে এগুলো এভাবে প্রিপেয়ার করেই দিতে হয় তাদেরকে, তো নির্ভেজাল ঝালের গুঁড়োর জন্য। তো আমি চায়ের জল বসিয়েছি চুলোতে, তো এখন যাচ্ছি চা বানাতে। তো মা যাবে ছাদে গাছে জল দিতে, আমি বললাম চলো আমরা তিনজন একসঙ্গে একটু চা খাই আজকে, তারপর আমরা একসঙ্গেই ছাদে যাব, একটু সন্ধে সন্ধে হলেও অসুবিধে নেই। তো চলুন এবার দেখাই, আমরা একসঙ্গে চা খাচ্ছি, তারপর যাব ছাদে। চা খাওয়া শেষে আমরা চলে এসেছি ছাদে। বাবা চলে গিয়েছে বাইরে কাজে, তো এখানে মা তার নিয়মিত কাজ গাছের পরিচর্যার জন্য এসেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের এই ছাদের ওপরেও আরেকটা ছাদ আছে, যেখানে আমাদের বাড়িওয়ালি আন্টি কিছু গাছ লাগাতেন আগে, এবং উনি এখন ছাদে খুব একটা আসতে পারেন না, কারণ উনি সদ্য মা হয়েছেন, একটা ছেলে বাবু হয়েছে মাসখানেক হলো। তো ওনাকে দেখেই আমার মা আসলে ইন্সপায়ার্ড, সেখান থেকে মা এখানে সবজি চাষ করেছে। তো আপনাদেরকে দেখাবো আজকে ঘুরে, তো দেখতে থাকুন।
এই হচ্ছে আমাদের বাড়িয়ালি আন্টির সবজির বাগান। তো এটা আসলে খুব সুন্দর একটা পজিশনে ছিল একটা সময়, আমরা যখন এখানে শুরুতে আসি। তো উনি ইদানিং এখানে আসতে পারে না, পরিচর্যা করতে পারেন না বলেই এই অবস্থা হয়েছে ছাদের। তো এখানে উনি বেগুন লাগাতেন, পেঁপে গাছ ছিল, ঝাল গাছ ছিল, পেয়ারা ছিল, শিম ছিল, বরবটি ছিল, এমনকি কলমি শাক, পুঁই শাক, সব ধরনের সবজি ছিল এখানে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা দৃশ্য। দুজনে পাশাপাশি বসে আছে, আশা করি এরা সঙ্গী সাথী হবে। তো এই বিকেল বিকেল এখানে আসে, তার কারণ এখানে ছাদে আমরা গাছে জল দিই, বিভিন্ন জায়গায় জল থাকে বা বাটিতে জল থাকে, এবং আমার মা হচ্ছে যেন আমার মায়ের সবজির গাছগুলো পাখিতে নষ্ট না করে, জন্য আলাদা একটা জায়গায় ওদেরকে খাবারের ব্যবস্থা করে এবং জলের ব্যবস্থা করে। তো ওরা প্রায় এখানে আসে, অনেক চড়ুই পাখি আসে। তো ভালো লাগলো দেখে এদেরকে একসঙ্গে। তো এখানে সজনে গাছটায় ফুল হয়েছে, আশা করি ফল হবে। এটা যেহেতু বেশি একটা যত্নের প্রয়োজন হয় না। তো যাই হোক, ওই যে আমার মাকে দেখা যাচ্ছে ওখান থেকে। বলো বলো।
হ্যালো। হাই।
সন্ধেবেলা সবার খিদে পেয়েছিল আমাদের, তো ফ্রিজে আলুর দম রান্না করাই ছিল। তো আমরা ভাবলাম একটু লুচি করে একটু আলুর দম দিয়ে খাই সবাই একসঙ্গে। তো এভাবে করেই আমরা লুচিগুলো ভেজে নিয়েছি এক এক করে। তো বেশি ভাজিনি, সবাই যেহেতু সন্ধেবেলার নাস্তা বেশি প্রয়োজন হয় না, দু তিনটে করে খেলেই হয় বা দুটো করে খেলেই হয় মিনিমাম। তো বাবা দাদার জন্য রেখে দিয়েছি কিছু, আর আমরা আমাদের জন্য দুটো দুটো করে ভেজেছি। তো সেটাই আর কি এভাবে করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই।